সিরাজগঞ্জে পাঁচটি চোরাই মোটরসাইকেল উদ্ধার করেছে র্যাব। এ অভিযানে সংঘবদ্ধ চোর চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ষোলো ফেব্রুয়ারি বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব বারো এর সিরাজগঞ্জ ক্যাম্পের company commander squadron leader Mohammad Ilias Khan. তবে উদ্ধার হওয়া মোটরসাইকেলগুলোর মালিকের পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। গ্রেপ্তারকৃতরা হলেন সিরাজগঞ্জ সদর উপজেলার আগনাদিঘি গ্রামের শরীফুল ইসলামের ছেলে রুবেল ও উল্লাপাড়া উপজেলার পাগলা গ্রামের রতন আলী সরকারের ছেলে জাহাঙ্গীর হোসেন। সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব কমান্ডার উল্লেখ করেন, গোটা সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার পনেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় উল্লাপাড়া উপজেলার পাগলা গ্রামে অভিযান চালানো হয়। গ্রেপ্তারদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা ও টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল চুরি করেন। পরে তারা মোটরসাইকেলগুলোর নম্বর প্লেট পরিবর্তন করে নিজেরা ভুয়া প্লেট লাগিয়ে সাধারণ জনগণের কাছে অল্প দামে বিক্রি করতেন। এই ঘটনায় মামলা দায়েরের পর আসামিদের থানায় হস্তান্তর করা হয়েছে। Sangbader Alo, desk news.